লেবাসধারী হাফেজা বিয়ে করে বিপাকে পড়ার করুণ ঘটনা। মোসাদ্দেক তার হাফিজা বিবাহের অভিজ্ঞতা জানাচ্ছেন। আমার বিয়ের বয়স ষোলো মাস রানিং। বিয়ের পর থেকে আমি কখনোই স্ত্রীকে অবিশ্বাস করিনি। এমনকি মাঝে মাঝে সে ফোন ব্যবহার করতে গিয়ে আমার উপস্থিতি টের পেলে ফোনটার অ্যাঙ্গেল চেঞ্জ করত, যেন আমি স্ক্রিন দেখতে না পাই। এরপর দ্রুত রিফ্রেশ করে নিত। ব্যাপারটা সন্দেহের হলেও আমি এই ষোলো মাস সন্দেহ করি নাই, কারণ সন্দেহ সংসার বাসা সন্দেহে সংসারে বাসা বাঁধে ভালোবাসা পালিয়ে যাবে, তখন দুইটা দেহ এক ঘরে থাকবো জীবন্ত লাশ হয়ে। আমি তাকে বলতাম ফোন ব্যবহার করা আমার পছন্দ নয়। ষোলো মাস আমাদের ভালো খারাপ মিলিয়ে মোটামুটি সময় কেটেছে, বলা বলা চলে খুব একটা খারাপ না। আমি তার অতীত নিয়ে কোনোদিন প্রশ্ন করিনি, কারণ যদি কোনো অতীতের গল্প আমাদের ভালোবাসায় দেয়াল হয়ে দাঁড়ায়। যাই হোক, ষোলো মাসে আমার অবস্থান থেকে দায়িত্ব পালনে আমি কখনোই কমতি করিনি। ইভেন তাকে সুখে রাখার ও তার পছন্দের বিষয়গুলো গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। তবে সব যে শতভাগ করেছি তাও নয়, হয়তো আশি নব্বই ভাগ পূরণ করলেও দশ বিশ ভাগ পূরণ করতে কিছুটা সময় নিয়েছি, কিন্তু একদম করিনি বা করব না এমন কখনো হয়নি। এবার আসি মূল কথায়। আমার স্ত্রীর বর্তমান বয়স উনিশ রানিং, আর আমার বর্তমান বয়স তিরিশ প্লাস, তিরিশের বেশি। আমি তাকে পারিবারিকভাবে সম্পূর্ণ সুন্নতি উপায়ে বিয়ে করি এবং বিয়ের পরে আমার ইসলামিক পরিবার গঠন করার মূল উদ্দেশ্য এটা শেয়ার করি। তাকে আমার পরিবারের পছন্দে বিয়ে করি। বিয়ের আগে একবার পাত্রী দেখতে গিয়ে তাকে দেখা হয়, তবে বাসর ঘরের আগ পর্যন্ত তার সাথে কখনোই কথা বলিনি। এখানে তার প্রতি আমার কোনো খারাপ লাগাও ছিল না। যদি বলি পরিবারের পছন্দ করা মেয়ে বিয়ে করতে আমি কোনো রাজি হয়েছি, উত্তর হবে কেন রাজি হয়েছি? উত্তরে হবে তার পরিবার ধার্মিক এবং সে কোরআনে হাফেজা, ব্যাস এতটুকুই। তার বড় দুই ভাই হাফেজ মাওলানা মুফতি, তার মা খুবই ধার্মিক মহিলা। বিয়ের আগে মেয়ের সাথে কথা না বললেও মেয়ের মায়ের সাথে ফোনে অনেক কথা হয়েছে এবং তাকে অনেক ধার্মিক ও ভালো মনে হয়েছে। শুনেছি মা ভালো হলে তার মেয়েও ভালো হয়, বা পাত্রীর মা কেমন বিয়ের সময় এই বিষয়টা অনেক গুরুত্ব দিতে হয়। মেয়ের মামা মেয়ের মামারা তাবলিগের খেদমত করে। মেয়ের নানা তাবলিগ তাবলিগের থানা পর্যায়ে আমির ছিল। তো তাদের বাসার অবস্থান দেখেও ভালো লেগেছিল, কারণ পর্দা করার মতো পরিবেশ তাদের। এসব কিছুর পর এখন অবধি চারিত্রিক দিকে তার পরিবারের মানুষ এখনও আমার দৃষ্টিতে অনেক ভালো। আর বিয়ের পরে আমি যথাসাধ্য অনুযায়ী তাকে পর্দায় রাখার চেষ্টা করেছি। আমার পরিবারের চোখে সে একজন পবিত্র মানুষ। আমার বাসার সবাই তাকে এই জন্যই ভালোবাসে। আমার ছয় বছরের ভাতিজা পর্যন্ত বাহির থেকে কেউ আসলে বাহির থেকে কেউ আসলে আমার স্ত্রীর রুমের দরজার সামনে দাঁড়িয়ে পাহারা দেয়, যেন তার কাকিমা কেউ কেউ দেখতে না পারে। আমার সত্তর বছরের বয়সী মা আমার স্ত্রীর পর্দার দিকে খেয়াল রাখতে গিয়ে নিজে কুঁজে হয়ে হেঁটে হেঁটে আমার স্ত্রীর হাত ধোয়ার পানি ঘরে এনে দেয়, যেন রুম থেকে বাহিরে গিয়ে তার পর্দার খেলাপ না হয়। তো পনেরো দিন আগে আমার অসুস্থ শাশুড়িকে অপারেশনের করানোর জন্য আমার জিম্মায় আমার এলাকায় নিয়ে আসি। বলে রাখার বলে রাখা ভালো, আমার শ্বশুর বিদেশ থাকেন এবং বড় দুই সম্বন্ধী মাদ্রাসায় থাকেন ও খুব বেশি সহজ সরল, যার কারণে শাশুড়ি অপারেশন করানোর জন্য যেই দায়িত্ব নেওয়া প্রয়োজন তেমন কেউ নেই। আর শাশুড়ির কষ্ট দেখে আমি অপারেশনের দায়িত্ব নেই। অপারেশনের খরচ শুরুতেই আমি বহন শুরু করি, কিন্তু পরে আমার শাশুড়ি তা পরিশোধ করবে বলে আমার বিশ্বাস, তাও তার সাথে এমনই কথা হয়। তবে আমার শ্বশুর পরিশোধ না করলেও আমি নিজ খরচেই অপারেশন করব এমন নিয়ত করেই মূলত আমি অপারেশন শুরু করি। যেদিন শাশুড়িকে অপারেশনে ঢুকানো হয়, ঠিক সেই সময় আমার স্ত্রী হাসপাতালের কেবিনে ছিল। আমি একটা ফাইল আনতে কেবিনে গেলে দরজা নক করতে আমার স্ত্রী এসে দরজা খুলে দেয়। তখন আমার স্ত্রীর মুখ দেখে কেন অপ্রস্তুত মনে হয়। আমি কৌতূহল থেকে তখন আমার স্ত্রীর কাছে থাকা শাশুড়ির ফোনটা চেয়ে নেই এবং ফোনটা হাতে নিয়ে দেখি মাত্রই ইমুতে কারোর সাথে ভিডিও কল ও চ্যাটিং হয়েছে। তো এখন চেক করে দেখলাম দুই তিনটা আইডিতে কথা হয়েছে, যার ভিতরে একটা আইডিতে জান, কলিজা এই টাইপের ভাষা ব্যবহার করা হয়েছে এবং মাত্রই ভিডিও কলে কথা বলেছে। বুঝতে পারলাম আমাদের দরজা বুঝতে পারলাম আমার দরজা নকের শব্দ পেয়েই ভিডিও কল কেটে দিয়েছে। তো আমি জানতে চাইলাম এটা কে? আমার স্ত্রী বলল তার বান্ধবী। এটা শুনে সাথে সাথেই ক্যামেরা ঢেকে আমি ওই নাম্বারে আবার ভিডিও কল দিই এবং দেখতে পাই খুব খুশি হয়ে এক ছেলে সেই ফোনটা রিসিভ করেছে। আমি ক্যামেরা থেকে হাত সরিয়ে ভিডিওর সামনে আসতে সে কল কেটে দিয়েই আইডি ব্লক করে দেয়। এরপর শাশুড়ির ফোনটা আমি নিয়ে যাই নিয়ে নিয়ে নেই এবং তার অপারেশনের জন্য ফাইল নিয়ে চলে যাই। তারপর একে একে চেক করে প্রায় পনেরো বিশটা ছেলে খুঁজে পাই যাদের সাথে আমার স্ত্রী কথা বলে। এদের কারো সাথে বিয়ের আগে থেকে আর কারো সাথে বিয়ের পর থেকে। এদের কারো সাথে অডিও ভিডিও কলে কথা বলা, ছবি আদান প্রদান হয়েছে। ইভেন এমন ছেলেও পেয়েছি যে তাকে বাজে ভিডিও দিয়ে বলছে তোমাকে আমি চাই। আমার স্ত্রীকে বিষয়গুলো বললে সে এখন নিরুপায় হয়ে স্বীকার করেছে সে ভুল করেছে, কিন্তু সে একটাও নিজে থেকে স্বীকার করতে চায়নি। যখন বুঝতে পেরেছে তথ্য প্রমাণ আমার কাছে আছে তখন স্বীকার করছে কোন ছেলেকে কোনো ছেলে তাকে প্রাপ্য দিয়েছে এবং তার বিপরীত সে পাপ্পার স্টিকার দিয়েছে, এমন স্বীকার করেছে। যাই হোক আর যেভাবেই হোক সে এখন ভুল করেছে, এটা স্বীকার করেছে ও ক্ষমা চায়। পাশাপাশি বিষয়টি কাউকে না জানানোর জন্য অনুরোধ করে। বিষয়টি এখনও অবধি কেউ জানে না। আমার ফ্যামিলি জানলেও ওর প্রতি আস্থা, বিশ্বাসের ভালোবাসা মরে যাবে। আমার আবার ওর ফ্যামিলি জানলে তার জীবন্ত লাশ হয়ে যাবে বলে আমার বিশ্বাস। আবার স্বামী হয়ে স্ত্রীর এমন ঘটনা আমি বা কতটুকু মানতে পারি বলুন? এখন আমার বুক ভারী হলেও কাউকে বলে হালকা হতে পারছি না। স্ত্রীর সম্মানের কথা ভেবে আমার প্রতিটা মুহূর্তে চিৎকার করে কান্না করতে মন চাচ্ছে। বলে রাখো বলে রাখা ভালো, বিয়ের পরে প্রয়োজনের বাইরে আমি কোনো পর নারীর দিকে তাকাইনি বা কথাও বলিনি। এখন আমি অনেক বেশি ডিপ্রেশন ডিপ্রেশনে আছি। মাঝে মাঝেই খারাপ চিন্তা মাথায় আসে, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া বেশি সহজ মনে হয়। এমন অবস্থায় আমার করণীয় কি? আমাদের আপনাদের মূল্যবান মন্তব্যের আশা করছি। আর আমার শাশুড়ি গ্রামের মহিলা ও সহজ সরল, ফোনের কিছুই বোঝে না সে। আর এই সুযোগ কাজে লাগিয়ে সেই ঘটনাগুলো ঘটিয়েছে। এই পরিস্থিতিতে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হাফেজা মেয়ে বিয়ে করলে জান্নাতে যেতে পারবেন তেমন নিশ্চয়তা নেই। জান্নাতে প্রবেশ তো পরের কথা, এমনকি পৃথিবীটাও আপনার জন্য নরকের মতো পড়তে পারে। লেখাটা কপি করা, সবাই আপনারা এই লেখাটা থেকে শিক্ষা গ্রহণ করবেন যে মানুষ লেবাসদারি হলেও, দেখতে আলেমের মতো মনে হলেও আলেমের মতো মনে হলেও বাস্তবে কতটুকু আমল এলেম আছে এটা আমাদের প্রমাণ করা দরকার। ধন্যবাদ সকলকে।